আসসালামু আলাইকুম। <laughs> অনেকেই জিজ্ঞাসা করে যে মধু আপনার কাছ থেকে এর আগে নিলাম, তখন তো জমে নাই, বা এবার করে মধু নিচে চিনির মতো জমে গেছে, এবং মনে হয় যে আপনার এর আগে আমরা অনলাইন থেকে অন্য জায়গায় কিনেছি, অমুক জায়গা থেকে কিনেছি, সেখান থেকে কিনেছি, ওই মধুটার ঘনত্ব অনেক বেশি, কিন্তু আপনারটার ঘনত্ব এত পাতলা কেন? আবার আপনিই মধু দিয়েছিলেন কিন্তু এর আগেরটার ঘনত্ব বেশি ছিল, এখন আবার পাতলা কেন? আসলে দেখেন এগুলো তো মানে কাস্টমাইজ করে বানানো না, প্রকৃতির ওপরে যখন যেই রকমটা মধু সংগ্রহ করে মৌমাছি, আমি ঠিক একবারে র মাল যেটা, মানে র যেটা মধু একবারে অথেন্টিক, সরাসরি চাক থেকে নিয়ে আসি। অনেক সময় আমি নিজে চাপ দিই, অনেক সময় ওখানেই চাপে গাছালা ভাগ করে নেই। চাপ দিয়ে নিয়ে আসার পরে চাকের ভিতরে যেরকমটা পাই ঠিক ওইটাই আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। এর জন্যই আপনারা আমাকে বিশ্বাস করেন এবং ওই সকল মধুগুলাই আমাদের এখন বেশি পরিমাণে চাহিদায় বাড়তেছে। তাই পাতলা কিংবা ঘন এটা নির্ভর করবে মধুর ওপরে, মানে স্থান এবং ফুল এবং প্রকৃতির ওপরে। এর জন্য আমরা কেউ কখনো বলতে পারবো না কখন পাতলা হবে কখন মোটা হবে। তবে সিজনাল আমার অভিজ্ঞতাতে আমি জানি, যেমন আমার হাতে এই মধুটা আছে, এই মধুটা খুব পাতলাও না খুব গাঢ়ও না, এই মধুটা সরিষা ফুলের সাথে মিশ্র আছে। আমি একটু দেখাই এই মধুটা কেমন আসলে।
সরিষার সিজন যখন শুরু এবং বড় শেষ ওই সময়। ওকে, ডান ডান ডান।
এই যে আমার অনেকে মনে করে যে মধু মনে হয় শুধু গাঢ় হইলেই মনে হয় ওইটাই মধু ভালো।
হুম,
মধু গাঢ় এই জিনিসটা আপনি গাঢ় হইলেই যে অনেকের মনে করে যে এই মধুটা মনে হয় খুবই আমার কাছে ভালো, বিষয় তা না। যে মধু যখন খাবেন আপনার শরীরে সেটাই উপকার দেবে। এই মধুগুলা বেশি গাঢ় হইলে বেশি জমার সম্ভাবনা থাকে। তবে আরেকটা প্রশ্নের উত্তর সেটা হচ্ছে যে অনেকে বলে যে মধু একটু টক হয়। অরিজিনাল প্রাকৃতিক চাকের মধুর গুণাবলী আবার একটা এরকম, সেটা হচ্ছে হালকা টক হয়, মানে একটু মৃদু টক হয়, আবার একটু ফেনাও হয়।
একটু নিচে নাও।
অরিজিনাল মধুকে চেনার জন্য এটা একটা হচ্ছে বৈশিষ্ট্য। যারা অভিজ্ঞ তারা এই জিনিসটাকে অনেক মানে সতর্কতার সহিত দেখে। তো আমার কাছ থেকে মধু যারা নেবেন বা আমাদের পেজ থেকে বা যে কোনো সাপোর্ট থেকে নিচ্ছেন, মধু যেখান থেকে আপনি নেবেন, মধুর বিষয়ে আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। কিন্তু মধু পাতলা, ঘনত্ব, মোটা এই সকল বিষয় নিয়ে মধুকে জাজ করতে আসেন না। মধু যেভাবেই খাবেন আপনার শরীরের জন্য উপকার। আর মধু খাওয়া যে কতটা উপকার সেটা সকলেই আমরা জানি। এটা সে প্রাচীন যুগ থেকেই, সে অনেক অনেক যুগ থেকেই চলে আসতেছে যে মধুর একটা রূপচর্চার বিষয় এবং শারীরিক সক্ষমতা বজায় রাখতে এবং হজমের জন্য মধু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমি নিজেও খাই এবং আপনারা সকলেই যারা যারা আমার কাছ থেকে মধু নিয়ে খান, আপনারা এই জিনিসগুলো আমাদের কাছ থেকে মধু নিতে পারেন নিঃসন্দেহে। ইনশাআল্লাহ আমরা ভালোটাই দেওয়ার চেষ্টা করব।